يلا حيل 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 حيل، صف عمرك يا ولد.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি মসজিদে। প্রতি শুক্রবারের মতো আমরা আজকে চলে এসেছি মসজিদে। আমাদের মসজিদে নামাজের পর কি ধরনের প্রোগ্রাম হয় সেটাই আপনাদের দেখাবো। দেখেই বুঝতে পারছেন ভিতরে অনেকে নামাজ পড়ছে, আর যাদের নামাজ হয়ে গেছে তারা বাইরে বসে অপেক্ষা করছে। তো সবাই অপেক্ষা করছিল, আমি এই সময়টুকু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে বিনোদনমূলক কিছু ভিডিও আপনাদের উপহার দেব। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমাদের মসজিদে নামাজের পরে মিলাদের এবং খাওয়া দাওয়ার কিছু আয়োজন করা হয়, আমরা সেটার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ। তো এদিকে খাওয়ার হাতে পাওয়ার পর সবার মুভমেন্টগুলো একটু দেখে নিন।
Oh no. Oh no. Oh no, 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 no.
আর এদিকে আমি ভিডিও করছিলাম, সেই সুযোগে আমার বড় ভাই আমার গোস্ত মেরে দিল। এই দৃশ্য দেখার পরে আমি আর রিস্ক নিলাম না, মাংসটা খেয়ে নিলাম, কারণ পরবর্তীতে আবার হামলা দিতে পারে। তো আপনারাও সবাই সচেতন থাকবেন, ভাইয়ের মতো এভাবে কেউ যেন গোস্ত না মেরে দেয়।
কাজটা কি ভিডিও করতে নাকি? ঠিক আছে। কাজটা কি ভিডিও করতে নাকি? ঠিক আছে।
তো তারপরে আমরা চলে আসলাম বাচ্চাদের কাছে রিভিউ নিতে, যে খাবারগুলো তাদের কাছে কেমন লেগেছে।
খিচুড়ি আমার কাছে সেই স্বাদ লাগতেছে। এত স্বাদ কে খিচুড়ি, এত স্বাদ কে খিচুড়ি।
আর এই ব্যক্তি যে কিনা হাসার কারণে রিভিউ দিতে পারলো না।
এত আরাম কি আগে জানলে আরো খানু, এত আরাম কি আগে জানলে আরো খানু।
আর এদিকে ভাই খেতে খেতে যা বলল। আর এদিকে আশিক ভাই সুন্দর সুন্দর স্টাইলে খাচ্ছিল, আর এবং মানিক ভাই পাশে থেকে যা বলল। এদিকে দেখি মানিক ভাইয়ের বিভিন্ন স্টাইলে প্রশ্ন শেষ হচ্ছিল না। তো এদিকে পোস্ট নিতে গিয়ে খিচুড়ি দিতে দেরি হওয়ার কারণে রাসেল ভাই যা বললো একটু শুনুন। আর এদিকে আমাদের আশিক ভাই লুলুপু স্টাইলে খিচুড়ি খাচ্ছিল। আর এদের কথা না বললেই না, এরা তো আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এত স্বাদ কে? সেই স্বাদ।
আর এদিকে চলছিল ভরপুর খাওয়া দাওয়া। আর এদিকে আমাদের মিঠুন ভাই আর নয়ন ভিডিও দেখে খাওয়া থামিয়ে দিয়েছে। তো অনেক দেখলেন খাওয়া দাওয়া, এবার আমরা চলে যাব মূল এবং আকর্ষণীয় পর্ব রিভিউতে।
মাল দেখলে এসে দেখো মাল।
আর এদিকে আমাদের জামাই বাবা যে যা করলো খাওয়ার পরে। তো যাই হোক, জামাই আমাদের অনেক আনন্দ দিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।